হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো ঘুম থেকে উঠে বিছানাটা আগে পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে কাজ শুরু করব। তো ভাবছি সকালবেলা ঘরের কাজটা করে তারপর ভাতটা রান্না করে এরপর একটু বাজারে যেতে হবে। আমি প্রায় দিনই বাজার যাই, মানে রোজের বাজার রোজ করতে আমার ভালো লাগে, একদিনে বেশি বাজার করি না। অনেকে যেমন একদিন বাজার করে, আবার এক সপ্তাহ পর আরেকদিন বাজার করে, কিন্তু আমি বলা চলে সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনই বাজার যাই, নিজেই বাজার করি সবকিছু, যা কিছু দরকার বাড়ির ঘরের সমস্ত জিনিস। যেহেতু কাছেই বাজার, তাই কোনো অসুবিধা হয় না, রোজই বাজার যেতে হয়, হয় কোনো দিন সকাল কোনো দিন বিকাল। তো ভাবছি যে ভাতটা আগে করিনি, যেহেতু সকালবেলা সকাল সকালে আমি একটু ভাতটা খাই। তো এখন দেখো যেহেতু শীত পড়ে গেছে, বাইরে একটা উনান করেছি, তোমাদের দেখিয়েছি, সেই উনানে ভাতটা শুধু করা হয়, আর ঘরে গ্যাসের মধ্যে বাকি সব রান্না বান্না সব কিছু করা হয়। তো কিছু লাকড়ি জমে গিয়েছিল, তো সেগুলো তারপর দেখো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চলে এসেছি, কি কি এনেছি সেটা দেখাচ্ছি।
কি কি বাজার আনছি? তোর পছন্দের পুরি আর মালাই চপ, পুজোর জন্য কলা, খেজুর, ঘি,
এই
তোর পছন্দের সয়াবিন, পছন্দের কেচাপ, সব তোরই জন্যে, বুঝলি? শুধু তোর জন্যে। আমার পছন্দের মটর ডাল। আরেকটা দেখবি তোর পছন্দের, এটা কি চিনতে পারছিস?
ইয়েস ইয়েস,
পছন্দের। আর আরও আছে, ওটা পরে বাদ মে দেখাবো।
দেখা।
পোস্ত খুঁজলাম, পোস্ত পাওয়া পেলাম না, তো সেই জন্য এটা সর্ষে। তারপর হচ্ছে ট্রেসিমি শ্যাম্পু, ছোটা প্যাক পাঁচ পাঁচ। এবার লাস্টের হচ্ছে গুগলি, যেটা
হুম,
গেস ক্যা দেখি, পমফ্রেট মাছ, পমফ্রেট পমফ্রেট সবার পছন্দের। খুলো তো, খুলো, খুলে একটা দেখাও তো। পমফ্রেট সাইজটা দেখো না, বড়ই এনেছি একটু তো। হ্যাঁ, এই যে একদম কেটে নিয়ে এসেছি।
তো দেখো এখানে পমফ্রেট মাছ আজকে নিয়ে এসেছি বাজার থেকে। এখানে সচরাচর সব দিন পাওয়া যায় না, তো আজকে যেহেতু বাজারে গিয়েছিলাম তো বাজারে দেখলাম যে পমফ্রেট মাছ উঠেছে। তো মেয়ে অনেক দিন থেকেই বলছিল যে পমফ্রেট খাবে, তো সেই জন্য ভাবলাম যে নিয়ে যাই। তো আমরা তো বাড়িতে বেশি মানে জনসংখ্যা নেই, তো কয়েকটাই মাছ এনেছি। দেখো মাছটা বেশ বড় সাইজের আছে। তো মাছটা সর্ষে দিয়ে করা হবে, অন্য কিছু দিয়ে না। মেয়ে আবার সর্ষে দিয়ে পছন্দ করে, তো ওর পছন্দেরই, সেই জন্য সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ হবে। তো তো বেশ উৎসাহিত। আসলে বাচ্চা মানুষ তো, যখন যেটা মনে হয় সেটাই আবদার করে। তো আমি চেষ্টা করি যতটা সম্ভব ওর আবদার মানে মেটানোর জন্য। সব সময় তো সবকিছু সম্ভব হয় না, তো যতটা মানে পারা যায় সেটা চেষ্টা করি। প্রায়ই মানে বায়না থাকে এক একদিন এক একটা খাওয়া দাওয়া, যদিও খুব বেশি পরিমাণে খায় না। অনেক বাচ্চারা যেমন আছে একটু বেশি পরিমাণে, ও আবার সবকিছু অল্পতেই সন্তুষ্ট। কিন্তু রুচিটা মানে প্রত্যেকদিন চেঞ্জ হয়, একই জিনিস বেশি দিন পছন্দ করে না, একদিনে বেশি দুদিন খেতে চায় না, এইরকম আর কি। তো আমি এমনিতে টিভিতে বা মোবাইলে দেখেছি পমফ্রেট মাছ খুব একটা বেশি ভাজে না, কিন্তু আমরা একটু বেশি করেই ভেজে নিয়েছি, যেহেতু চালানি মাছ একটু গন্ধ গন্ধ করে, সেজন্য একটু বেশি পরিমাণে কড়া করে ভেজে নেওয়া হয়েছে। আর এই যে দেখো এখন কড়াইতে প্রথমে তেল দিয়ে মশলাটা ভেজে নেওয়া হচ্ছে, মানে লঙ্কা বাটা যা যা দেওয়া হয় মাছের মধ্যে সেসব দিয়ে হলুদ নুন ভেজে নিয়ে তারপর সর্ষে বাটাটা দেব। আর আমরা সর্ষে বাটাটা একটু অন্য প্রসেসে দিই, তোমরা কি করে দাও সেটা আমি জানি না। আমরা সর্ষেটাকে মানে বেটে নিয়ে তারপর সেটা ছাঁকনিতে ছেঁকে দিই, তাহলে কি হয় সর্ষের যে ছাবাটা থাকে সেটা আলাদা হয়ে যায়। আর মানে ছাবাটা পেটে যদি না যায় তাহলে পেটের পক্ষেও ভালো, অনেকে ছাবা সহকারেই দেয় ভালো করে বেটে, কিন্তু তাতে কি কি হয়, কারো পেটের সমস্যা থাকলে পরে সেটা পেট ব্যথা হয়, এটা ওটা নানান রকম আর কি সমস্যা। এইভাবে তোমরা যদি কেউ মানে না করে থাকো, একদিন করে দেখো, ঝোল মানে ঝোলটা দেখতেও সুন্দর হবে আর পেটের পক্ষে উপকারী, কোনো রকম ক্ষতি হবে না। আর দেখো এই যে করলা আলু ভাজা, তোমরা আমার মানে যারা যারা ভিডিও দেখো ভ্লগগুলো দেখবে প্রায় দিনই রান্নার মধ্যে করলা ভাজাটা কমন থাকে। হয় কোনো দিন গোল করে চাক চাক ভাজা, কিংবা এইভাবে পোলে আলু করলা একসাথে, মানে আলু করলা, করলাটা কমন আমাদের বাড়িতে, করলা আর এদিকে শাক, প্রত্যেকদিন কিছু না কিছু শাক। আজকেও লাল শাক হয়েছিল, যদিও সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো করলা ভাজা আর এদিকে ঝোলটা হয়ে গেছে, এরকম ঝোল ঝোল রেখেছি। অনেকে আবার এতটা ঝোল রাখে না, একটু মাখা মাখা ধরনের পছন্দ করে, কিন্তু আমরা একটু পাতলা ঝোলই খাই, বেশি মাখা মাখাটা খাই না।
তো যাই হোক, করলা ভাজা আর এটা, আর এদিকে আর একটু করা হবে সোয়াবিন। আজকে আর খুব বেশি কিছু রান্না হবে না, এইসবই হবে। আর একটু ভাজা হলেই হয়ে যাবে। এরপর দেখো এই যে সোয়াবিনটা, সোয়াবিনটা আগে আলু আর সোয়াবিনটা ভালো করে তেলে ভেজে নিয়ে তারপর মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। যদিও আমি সোয়াবিন খুব একটা পছন্দ করি না, সোয়াবিন আমি খাই না বললেই চলে। এই সোয়াবিনটা বাচ্চারা খুবই পছন্দ করে, তো আমার মেয়েও পছন্দ করে। ও অবশ্য ঝোল পছন্দ করে না, ও মাখা মাখা পছন্দ করে। তো যেহেতু ও মানে বলেছিল যে ঝোল ছাড়াই বানাতে, কিন্তু আমি এভাবে বানালাম না, একটু ঝোলটা দিলে জিনিসটা ভালো হয়। তো এই ঝোলটাকে যতটুকুই দিয়েছি সেটাকে একদম জাল করে শুকিয়ে নেব, তারপর নামাবো। কোনো মানে ঝোল ঝোল থাকবে না, একদম মাখা মাখা থাকবে। তো আজকের রান্নাবান্না এই পর্যন্তই। আর রাতে দেখো, রাতের বেলা অনেকে বলে ফ্যান ভাত, মার ভাত, এক একজনে এক এক রকম বলে। তো সেটাই আতপ চালের ভাত, সাথে ঘি মেয়েকে দিয়েছি, ও বেশ ভালোই পছন্দ।